নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র দশ মিনিটে আটা দিয়ে খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। আর এই বিস্কুটটা বানাতে এতটাই সহজ বন্ধুরা, আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা এই যে দেখুন, আমি নিয়ে নিচ্ছি রেশনের আটা। এখন চাইলে নিব। আটা না থাকলে আপনারা কিন্তু ময়দাও নিয়ে নিতে পারেন। ময়দা দিয়েও কিন্তু বিস্কুটটা অতটাই মানে খাইতে স্বাদ হয়। এই দেখুন বন্ধুরা, আটা চাইলে নিছি। এখন এই বাটি দিয়া মাইপা আটা নিয়ে নিব। দুই বাটি আটা নিয়ে নিলাম বন্ধুরা, দুই বাটি আটা নিছি। আর এই যে দেখুন, এই ছোট্ট বাটির এক বাটি সুজি নিয়ে নিছি, দিয়ে দিব। আর এই যে এখানে আছে গুঁড়ো দুধ, আমি দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধের দুইটা প্যাকেট নিয়ে নিছি, দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এই যে আমি কাঠবাদাম কুচি করে রাখছিলাম, এটাও দিয়ে দিব। আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকবে আপনারা ওদের দিয়ে দিবেন। এখন আমি এটা শুকনো উপকরণগুলো ভালো করে মাইখে নিব। আর এখানে নিয়ে নিছি যে আমি ঘি, এখন দিয়া ভালো করে ময়ম করে নিব। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারবেন। আটাটা ভালো করে ময়ম করব। যত ভালো করে ময়ম করতে পারবো ততই কিন্তু বিস্কুটটা খাস্তা হবে আর মুচমুচে হবে। এই বিস্কুটটা একবার বানায় নিয়ে কিন্তু বন্ধুরা এক মাস থেকে এক থেকে দুই মাস কিন্তু আপনারা রাইখে নিয়েও কিন্তু বিস্কুটটা খাইতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমার ময়ম করা হয়ে গেছে। এই যে এরকম করে চাপ দিলে কিন্তু দলা হয়ে যেতেছে। এই যে চিনি নিয়ে নিছি আধা বাটি, এখন জল দিয়ে দিব এটাতে। চিনিটা গলানোর দরকার নাই বন্ধুরা, একটু খালি নাড়াচাড়া করে দিয়ে দিব। এই চিনির জল দিয়ে আটাটা আমি মাইখে নেব। এখন ভালো করে আটাটা আমি মাইখে নেব। এই আটার ডোটা কিন্তু শক্ত শক্তই রাখতে হবে।
এই দেখুন বন্ধুরা, আটা ডোটা কিন্তু আমি শক্ত করে নিয়ে মাখে নিয়েছি, হয়ে গেছে আমার। বন্ধুরা, এই যে ডোটা এখন আমি দুই ভাগে ভাগ করে নিব। আমি এই যে এরকম একটা চপিং বোর্ড নিয়ে নিছি, এখন এটার উপরে আমি বেলে নিব। একটু মোটা করে নিয়ে বেলে নিব। এই যে আমার বাটিটা ছোট ছোট, এখন এটা দিয়ে আমি গোল গোল করে কাটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতন বন্ধুরা ডিজাইন করে নেবেন, আমি এভাবে করতেছি। সাইডেরগুলো এই যে এখন বাড়তি অংশগুলো আমি উঠায় নিব। কি সুন্দর একবারেই কিন্তু পাঁচটা বিস্কুট তৈরি হয়ে গেল। বাটি দিয়ে বিস্কুটটা বানাইছিলাম, এখন বাটি দিয়ে ডিজাইনটাও করব। এই দেখুন বন্ধুরা, হালকা একটু ডিজাইন দিয়ে দিলাম উপরে। আরেকটা হয়ে গেল এই যে। এই দেখুন বন্ধুরা, সব বিস্কুট তৈরি করা হয়ে গেল। দুই বাটি আটাতে চোদ্দটা বিস্কুট হয়েছে। কড়াই বসায় দিছি জাল ধরাইয়া, কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিব।
তেল হালকা গরম হয়ে গেছে, এখন বিস্কুটগুলো ছেড়ে দিব একটা একটা করে। তেল কিন্তু এরকম হালকা গরম করে দিতে লাগবে, নাহলে বিস্কুটগুলো একবারে পুড়ে যাবে। নিবা যে ভেজে নিব এখন। কড়াইটা ধরে একটু এখন ই করে দিই মাঝখানে। এ দেখুন বন্ধুরা, জাল কিন্তু আমি একবারে কমায় দিছি, নিবা জালেই ভেজে নিতেছি। এ দেখুন বন্ধুরা, কয়েকটা ভাজা হয়ে গেল, এখন রেখে দিব। এ দেখুন বন্ধুরা, সব বিস্কুট রেডি হয়ে গেল। আপনাদেরকে একটা ভাঙিয়ে দেখায় দিই কেমন হচ্ছে। বন্ধুরা, একটা বিস্কুট খাই দিই, গরম আছে, ঠান্ডা হইলে কিন্তু আরো মুচমুচে হবে বিস্কুটগুলো। কি সুন্দর মুচমুচে হয়েছে, আর ঘিয়ের একটা ফ্লেভার আছে, ভিতরটাও সুন্দর সিদ্ধ হয়েছে। বন্ধুরা, আপনারাও এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই বিস্কুটটা কিন্তু একবারে বেশি করে রাখলে পরে কিন্তু এক থেকে দুই মাস আপনারা বাড়িতে রাখেও কিন্তু খাইতে পারবেন বিস্কুটটা। সত্যি সেই সুন্দর হচ্ছে বিস্কুটগুলা। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আবার ফিরবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।